জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। শুভ সকাল বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গার তরকারি করব। দেখুন, চিচিঙ্গা একদম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, গায়ের চামড়াটা ছুলে নিয়েছি, তার সাথে আলু নিয়েছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি চিংড়ি মাছ। এটা গঙ্গার চিংড়ি, জ্যান্ত ছিল চিংড়িগুলো, দেখুন পেটে ডিমও হয়েছে। এবার আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এবার কালো জিরে আগে থাকতে হাতে ডলে নিয়েছি, কালো জিরে ফোড়নে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো চিংড়ি মাছে নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছটা তেলে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি কড়া করে ভাজবো না। এবার চিংড়ি মাছগুলো তুলে নেবো না, এর মধ্যে আমি চিচিঙ্গা, আলু আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দেবো। এবার ঢেকে ঢেকে সবজিগুলো ভেজে নেব। এবার হলুদ দিয়ে দেবো। সবজিগুলো সবজি মানে চিচিঙ্গা আর আলু সব ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আলু সেদ্ধও হয়ে এসছে। ভালো করে কষিয়ে নেব, আবার ঢেকে দেবো। সবজি ভাজা হয়ে গেছে আর ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। এবার আদা দিয়ে দেবো। এবার জিরের গুঁড়ো দেবো। এবার সামান্য জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়।
এবার লঙ্কার গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কা আগে দিয়েছি, ঝালটা একটু বুঝে দিতে হবে, যে যেমন ঝাল খাবেন সেরকম দেবেন। এবার ভালো করে কষিয়ে নেব। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সব মশলা দিয়ে কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার জল দিয়ে দেবো। জল বেশি দেবো না, মাখা মাখা হবে। আমার সব কিছু সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, চিচিঙ্গা সেদ্ধ হয়ে গেছে। এবার ঢেকে দেবো। নামানোর আগে ধনে পাতা দেবো। সব কিছু সেদ্ধ হয়ে গেছে, দেখুন। আর একটু শুকোবে, অতটা ঝোল থাকবে না। দু একটা আলু ভেঙে দিলাম। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। একদম মাখা মাখা হয়ে গেছে। এবার ধনে পাতা দেবো। এবার নামিয়ে নেব।